মুন্সিগঞ্জ সদরে হাত পা বাঁধা এবং কম্বল পেঁচানো অবস্থায় উদ্ধার হওয়া অটোরিকশা চালক মোহাম্মদ মজিবুল মাঝি হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। লাশ উদ্ধারের মাত্র ২৪ ঘণ্টার মাঝেই হত্যাকাণ্ডে জড়িত ৫ জনকে গ্রেফতার করেছে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন সোহাগ মোল্লা, জয়, ইমরান, হারুন এবং আলী হোসেন। পুলিশ জানায়, বরিশালের হিজলা উপজেলার বাসিন্দা মজিবুল মাঝি মুন্সিগঞ্জে অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। ৩১ অক্টোবর মাওয়া যাওয়ার কথা বলে বের হওয়ার পর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। ৩রা নভেম্বর সকালে পঞ্চসার ইউনিয়নের রতনপুর এলাকায় একটি ডোবায় তার মরদেহ উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে জানা গেছে, ঘাতকরা কৌশলে মজিবুলকে ডেকে নিয়ে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অচেতন করে, তারপর ধারালো কেচি দিয়ে আঘাত করে হাত পা বেঁধে শ্বাসরোধে হত্যা করে। পরে মরদেহটি কম্বল এবং চাদরে পেঁচিয়ে ডোবায় ফেলে দেয় এবং অটোরিকশাটি বিক্রি করে দেয়। পুলিশ জানিয়েছে, হত্যায় জড়িত সবাইকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে নিহতের মোবাইল ফোন এবং অটোরিকশা উদ্ধার করা হয়েছে। চলছে মামলার বিস্তারিত তদন্ত।
ছিনতাইকারী যারা তাকে হত্যা করছে, করে অটো লুট করে নিয়ে গেছে, তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং এই অটো দুই দফায় বিক্রি হয়ে গেছে। এর মধ্যে 2 দিনের মধ্যে সে দুইজন যারা অটো কেনাবেচার সাথে জড়িত তাদেরকেও এই মোট পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি।